নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, HOMECOOK মৌটুসিতে সকলকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আরও একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বাঙালির অতি পরিচিত একটি রান্না, যেটা শীতের শুরুতে আমরা সবাই করে থাকি, সেটা হচ্ছে মূলো শাক। মূলো শাক ভাজা। এই যে প্রথমে আমি কিছু মূলো নিয়েছি, মূলোর যে পাতাগুলো আর কি শাকগুলো বেছে নিচ্ছি এইভাবে। এখন বাজারে নতুন নতুন অনেক মূলো উঠেছে, সেই কচি মূলোর কচি শাকগুলো রান্না করলে খেতে বেশ ভালো লাগে। মূলো যখন একটু বাড়তি হয়ে যায় তখন সেই শাকটা কিন্তু আর ভালো লাগে না। তাই এরকম ছোটো ছোটো মূলোর যে ওপরে শাকগুলো থাকে সেগুলো আমি কখনো ফেলি না, তো এইভাবে শাক ভাজা করি। তবে মূলো শাক ভাজা আমরা তো সবাই বানাই, কিন্তু আমি যেভাবে বানাবো সেভাবে বানালে মূলো শাক যে খায় না সেও খাবে। আর অনেকে বলে মূলো শাক খেতে ভালো লাগে না, খসখসে, তারপরে শক্ত শক্ত, কিন্তু এই শক্ত ব্যাপার বা খসখসে ব্যাপারটা একেবারেই থাকবে না যদি এইভাবে বানানো যায়। তো এইটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো এখানে মূলো শাকটা আমি ডাঁটাগুলো নিচ্ছি না, ডাঁটার সাইডে যে ছোটো ছোটো পাতাগুলো থাকে সেগুলো নিচ্ছি, আর ডগার যে পাতাগুলো সেগুলো কিন্তু প্রথমেই ভেঙে রেখেছি। ডগার দিকে তো ডাঁটা কম থাকে, পাতাটাই থাকে, সে পাতাটা ভেঙে নিচ্ছি, বড় বড় পাতা। আর এই মোটা মোটা যে ডালগুলো সেটার ধারে যে সরু সরু পাতাগুলো থাকে সেগুলোকে নিয়েছি। নিয়ে এবার একটা চাকু দিয়ে বা ছুরি দিয়ে আমি একেবারে কুচিয়ে নিচ্ছি। খুব বেশি করে ঝিরিঝিরি করে কোচানোর দরকার নেই, মোটামুটিভাবে কোচালেই হবে। তো দেখুন এইভাবে কুচিয়ে নিচ্ছি, আপনারা কাজটা বটি দিয়েও করতে পারেন। মূলো শাক কাটা বাছা থেকে শুরু করে পুরো রান্নাটাই আজকে শেয়ার করবো আপনাদের সাথে। সেই জন্য ভাবলাম মূলো শাকটা আমি কীভাবে বাছি আর কাটি সেটাও আজকে শেয়ার করা যাক ভিডিওর শুরুতে। তো এবার রান্নায় চলে যাব। প্রথমে মূলো শাকটা আমি এভাবে কুচিয়ে নিলাম, এবার একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর আমি মূলো শাকটা ধুয়ে নেবো ভালো করে। প্রথমে গোটা অবস্থায় একবার ধুয়ে নিয়েছি। আর এখানে আমি রান্নাতে দেবো একটা বেগুন, একদম কচি দেখুন বেগুনটা, ছোটো সাইজের একটা বেগুন নিয়েছি, খুব ছোটো না আবার বড়ও না, মিডিয়াম সাইজের একটা বেগুন আমি ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি এই ছুরিটা দিয়েই। তো আপনারা এটাও বটি দিয়ে করতে পারেন। তো বেগুনটা চাইলে নাও দিতে পারেন, আমি বেগুন ছাড়াও করেছি আবার বেগুন দিয়েও করেছি। তবে বেগুন দিয়ে করলে শাকটা একটু বাড়ে, যেহেতু শাকের পরিমাণটা খুবই কম সেই জন্য বেগুনটা দিলে একটু বাড়ে এবং খেতেও বেশ ভালো লাগে, আর একটু বেশ মাখা মাখা ব্যাপারটা চলে আসে। এখানে একটা বাটির মধ্যে জল নিয়ে বেগুনটা আমি ভিজিয়ে রাখলাম। বেগুন এভাবে আগে থেকে কেটে জলে ভিজিয়ে রাখলে কালো হয় না। 3 কোয়া রসুনও আমি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, আর কটা কাঁচা লঙ্কা জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। বেগুনটা পরে আরও একবার আমি ধুয়ে নেব। আর এখানে একটা বাটিতে গরম জল নিচে, একদম ফুটন্ত গরম জল, তার মধ্যে দিয়ে দিয়েছি এই যে কেটে রাখা মূলো শাকগুলো, আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিয়ে মূলো শাকটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, 10 থেকে 15 মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো। গরম জল বলে আমি একটা খুন্তির সাহায্যে ভিজিয়ে দিলাম ভালো করে। এভাবে ঢাকা দেওয়া থাকবে 10 মিনিটের জন্য। এই ফাঁকে রসুনগুলো ছাড়িয়ে নেব। যে রসুনগুলো জলে ভিজিয়েছিলাম, জলে ভিজিয়ে রাখলে রসুন খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়, সেই জন্য আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। একটা টিপস শেয়ার করলাম আপনাদের সাথে। আর এখানে কাঁচা লঙ্কাগুলো আমি ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি মাঝখান থেকে।
তো বড় সাইজের কোয়া বলে 3 কোয়া রসুন নিয়েছি, ছোটো সাইজের কোয়া হলে 5 থেকে 6 কোয়া নেবেন আপনারা। আর রসুন ছাড়াও আপনারা চাইলে করতে পারেন নিরামিষ দিনে, নিরামিষভাবেও করা যায়, কিন্তু শাকটা তখনও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আজকে আমি রসুন দিয়েই করব। তো রসুনগুলো একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি এইভাবে। আপনারা চাইলে রসুনটা থেতো করেও নিতে পারেন। আর এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে আমি শাকটা ভাজা করব। তেলটা গরম হয়ে গেলে একটু ছড়িয়ে দিলাম খুন্তির সাহায্যে, তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো। বেগুনটা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে হাই ফ্লেমে একটু ভেজে নেব। হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুন আর হলুদ দিয়ে বেগুনটা একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না বেগুনের রঙটা চেঞ্জ হয় ততক্ষণ আমি সুন্দর করে বেগুনটা ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। তো দেখুন বেগুনের রঙ চেঞ্জ হয়ে গেছে, বেগুনটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার বেগুনগুলো আমি কড়াই থেকে তুলে নেব। ঢাকা দিয়ে রান্না করলে যে কোনো রান্নায় খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর তেলও কম লাগে, আর বেগুনটা খুব সুন্দর সফটও হয়ে গেছে। বেগুনটা আমি একটা থালের মধ্যে তুলে নিলাম। দেখুন বেগুনটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। মূলো শাক ভাজা একটু তেলের পরিমাণটা বেশি হলে খেতে ভালো হয়, মানে নরম হয় শাকটা। তো এখানে দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার ওই যে কুচিয়ে রেখেছিলাম রসুনটা, সেই রসুনগুলো দিয়ে দেবো। রসুনটা লাল লাল করে আমি ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে রসুন থেকে। যে কোনো শাক ভাজায় রসুনের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। আর মূলো শাকের গন্ধ অনেকে পছন্দ করে না, সেই জন্য রসুনটা ব্যবহার করলে সেই রকম চড়া গন্ধটা আর থাকে না। এখানে শাকগুলো আমি দিয়ে দিলাম। শাকগুলো তো জলে ভেজানো ছিল, জল থেকে ছেঁকে নিয়ে আমি দিয়ে দিলাম। শাকগুলো কুচিয়ে আপনারা একটু ভাপিয়েও নিতে পারেন কড়াইতে, কিন্তু আমি ভাপিয়ে নিইনি। আমি গরম জলের মধ্যে নুন দিয়ে আমি শাকটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে গরম জলে নুন দিয়ে মূলো শাক যদি ভিজিয়ে রাখা যায় তাহলে মূলো শাকের মধ্যে যে তিতকুটের ব্যাপারটা থাকে সেটা চলে যায়। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম শাকের মধ্যে আমি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার আবারও ভালো করে সব কিছু মিশিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ শাকটাকে ভেজে নেব আমি। 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নেব আমি। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এভাবে রান্না করলে, আর খেতেও বেশ ভালো লাগে। আর যারা রসুন খেতে পছন্দ করেন না মূলো শাকে, অনেকেই মূলো শাকের গন্ধটা বেশ পছন্দ করে, সেই জন্য রসুনটা দিলে মূলো শাকের যে নিজস্ব একটা গন্ধ থাকে সেটা চলে যেতে পারে, সেই জন্য রসুনটা স্কিপ করতে পারেন। এখানে আমি সামান্য হাতের ছিটে দিয়ে সামান্য জল দিলাম, একেবারে জলের ছিটে যাকে বলে। এবার ঢেকে 2 থেকে 3 মিনিটের জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে রান্নাটা করে নিয়েছি। শাকটা একেবারে নরম হয়ে গেছে, যেহেতু ঢেকে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। এবারে আমি শাকটা যখন নরম হয়ে গেছে তখন আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনটা দিয়ে ভালোভাবে আমি সব কিছু মিশিয়ে রান্না করে নেবো হাই ফ্লেমে।
চাইলে আপনারা বেগুন ছাড়াও করতে পারেন, তবে ওই যে বললাম বেগুনটা দিলে শাকের পরিমাণটা একটু বাড়ে আর খেতেও বেশ ভালো লাগে, একটা মাখা মাখা ব্যাপার চলে আসে। যারা মূলো শাক খেতে চান না এই খসখসে হয় বলে বা একটু রান্না করতে সময় লাগে বলে, এইভাবে একটু বেগুন দিয়ে গরম জলে ভিজিয়ে রেখে করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে, খেতেও অনেক সুস্বাদু লাগবে। যারা মূলো শাক পছন্দ করেন না তাদেরকে এভাবে রেঁধে দিয়ে দেখবেন, তারাও কিন্তু ভালোভাবে খেয়ে নেবে খুশি মনে। তো গরম ভাতে প্রথম পাতে এরকম মূলো শাক ভাজা আমার তো খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। নামানোর সময় একটু মিষ্টি দেবেন, খেতে ভালো লাগবে। সব কিছু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রান্নাটা করছি এখন। আমার কিন্তু মূলো শাক প্রায় রেডি। এবার নামানোর সময় হয়ে এসছে। এবার সব কিছু হাই ফ্লেমে ভাজা ভাজা করে নিয়েছি। খুব বেশি ভাজা ভাজা করবো না, তাহলে এই যে একটা সফট ব্যাপার চলে এসছে সেটা নষ্ট হয়ে যাবে বেশি ভাজলে, তাই আর বেশি ভাজবো না। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। কিছুক্ষণ 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসটাকে অফ করে। এই যে দেখুন আমার মূলো শাক একদম রেডি। গরম গরম ভাতে প্রথম পাতে এটা আমি পরিবেশন করব, দারুণ লাগবে। এটা দিয়ে কিন্তু অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যাবে। আমার আজকের মূলো শাক ভাজা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি এইভাবে মূলো শাক ভাজা না বানিয়ে থাকেন তো প্লিজ এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আর সবাই এটা ভালো খাবে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন আর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।